পঞ্চম শ্রেণীর বাংলা দুই হাজার পঁচিশ, এই যে দুই হাজার পঁচিশ সালের বই। তো আজকে সমাধান করব আমরা বাষট্টি পৃষ্ঠা এবং তেষট্টি পৃষ্ঠা এবং সমাধান করব চৌষট্টি পৃষ্ঠা। এই যে এইগুলো সব আজকে সমাধান করব, এই যে এগুলো সব। তো তারপরে এই যে সব প্রশ্ন, এই যে যা যা আছে সমস্ত কিছু আজকে একটি ভিডিওতেই সমাধান করব। তো এটি হচ্ছে আমি চ্যাপ্টারটা দেখিয়ে দিই কোন চ্যাপ্টার। এটি হচ্ছে এই যে চ্যাপ্টার হচ্ছে কাঞ্চনমালা আর এই যে কাকনমালা। তো এটি হচ্ছে আমাদের গল্পের নাম, যেটাকে ইংলিশে চ্যাপ্টার বলি। তো আমরা তো প্রথমে শুরু করব বাষট্টি পৃষ্ঠা থেকে। তো বাষট্টি পৃষ্ঠাতে প্রথমে কি আছে? শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তাহলে এখানে যা যা আছে, প্রথমে কি আছে? আষ্টে পৃষ্ঠে। তাহলে আমরা এখন এইখানে অ্যান্সারগুলো দেখব। এই যে আমরা উত্তরগুলো দেখে নিই। আষ্টে পৃষ্ঠে মানে কি? সর্বাঙ্গে, সারা শরীরে। তারপরে আছে গর্দান। গর্দান অর্থ কি? ঘাড়, গলা। তারপরে কি আছে? গর্জে ওঠা মানে কি? হুঙ্কার দিয়ে ওঠা। স্বাদ, স্বাদ মানে কি? খেতে ভালো লাগে এমন। বিষাদ, বিষাদ মানে কি? খেতে ভালো নয় এমন। তো এটির পরে আমরা দেখব পরবর্তীতে কি কি আছে। এখানে আছে পুটলি, পুটলি মানে কি? বোচকা। তারপরে কি আছে? ফরমাস, ফরমাস মানে কি? হুকুম বা আদেশ। ঘোর, ঘোর মানে কি? অন্তত, অনেক বেশি গভীর। তারপরে আছে কি? ফুসরত, ফুসরত মানে অবসর, আকাশ, ছুটি। টনটন মানে যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি। চিনচিন মানে অল্প অল্প ব্যথা বা জ্বালা বোঝায় এমন অনুভূতি। তারপরে কি আছে? মায়াবতী, মায়াবতী মানে কি? দয়া মমতা আছে যে নারীর। কাকন, কাকন মানে কি? হাতে পরার গহনা। রক্ষী মানে প্রহরী, সেনা। রাজপ্রসাদ, রাজপ্রাসাদ মানে রাজপুরী বা রাজবাড়ি। পরস্পর মানে এক এক সঙ্গে, একের সঙ্গে অন্যের। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমরা দেখব পরবর্তীতে দুই নম্বরে কি আছে। দুই নম্বরে আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে আমরা প্রথমে ক থেকে চ পর্যন্ত আছে, তাহলে আমরা প্রথমে পড়ব কি আছে। প্রথমে আছে হা, তার হাতে রান্না এমন যে মুখেই তোলা যায় না, তাহলে কি হবে? বিষাদ। এই যে বিষাদ।
বিষবাদ। তারপরে কি আছে? বৃদ্ধ লোকটি তার ড্যাশ সযত্নে একপাশে রেখে দিল। কি হবে? এই যে পুটু পুটলিটি, এটি হবে খ নাম্বার। তো আমি এখানে খ নাম্বার দিচ্ছি মানে তোমরা এখানে এগুলোই লিখবা তা না। এই যে ক নাম্বারে যেটা দিয়েছি তোমরা এই উত্তরটি এর মাঝে লিখবা, খ নাম্বার উত্তরটি এই এইখানে খ নাম্বারে এই লেখাটি লিখে দিবা। আমি তো লিখতে অনেক টাইম লাগবে, তাই আমি সংক্ষেপে এখানে বুঝাই দিচ্ছি। তারপরে আছে লোকটির কাজের চাপ এত বেশি যে দম ফেলার ড্যাশ নেই। দম ফেলার কি হবে? এই যে ফুসরত, এটি হবে গ নাম্বার। তাহলে এই ফুসরত এখানে লিখে নিবা। তারপরে খ নম্বরে কি আছে? তার সমস্ত শরীরে শরীর ব্যথায় ড্যাশ করছে, ব্যথায় কি করছে? টন টন। তাহলে এখানে কি হবে? এখানে হবে ঘ নাম্বার, এই টন টন এখানে লিখে নিবা। তারপরে কি আছে? তারা দুজন ড্যাশ বন্ধু, তাহলে কি হবে? তারা দুজন এই যে পরস্পরের বন্ধু, এই যে, তাহলে এখানে হবে উম নাম্বার। তাহলে তোমরা এটি এখানে লিখে নিবা। তারপরে গ্রামের মায়া ছেলেটিকে ড্যাশ বেঁধে রেখেছে, এই যেখানে হবে চ নাম্বার, আষ্টে পৃষ্ঠে, আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। তো এই ছিল আমাদের উত্তর বাষট্টি পৃষ্ঠা। তো এখন আমরা চলে যাব তেষট্টি পৃষ্ঠার সমাধানে। তো তেষট্টি পৃষ্ঠায় প্রথমে কি আছে? তিন নম্বরে প্রশ্নগুলো বলি ও উত্তর লিখি। তো প্রথমে ক থেকে বর্গের ঝ পর্যন্ত প্রশ্ন আছে। তো প্রথমে কি আছে? রাজপুত্র কোথায় বসে রাখাল বসে রাখাল বন্ধুর বাঁশি শুনতো। তাহলে আমরা এই উত্তরটি এখন প্রশ্ন উত্তরটি গাইড থেকে দেখব। তো এই ছিল আমাদের উত্তর। রাজপুত্র গাছতলায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনতো। তারপরে খ নাম্বারে কি আছে? হ্যাঁ, রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায় না, ভুলে যায় কেন? উত্তর, রাজপুত্র রাজা হওয়ার পর রাখাল বন্ধুর কথা ভুলে যায়। রাজপুরী লোকস্কর লোকস্কর সৈন্য সামন্তে সবসময় মুখ মুখর থাকতো। রানী কাঞ্চনমালা রাজপুরীর সৌন্দর্য যেন আরও বাড়িয়ে তুলেছিল। চারিদিকে শুধু সুখ আর সুখ। সুখের এই রাজ্যে বাস করায় রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায়। তো এখন আমরা দেখব গ নাম্বার প্রশ্ন। গ নাম্বারে কি আছে? রাজা কেন মনে করলেন প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার এই দশা? উত্তর, রাজপুত্র একদিন তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করেছিল বড় হয়ে রাজা হলে বন্ধুকে মন্ত্রী বানাবে। কিন্তু রাজপুত্র রাজা হওয়ার পর ব্যস্ততা আর সুখী স্বাচ্ছন্দ্য ভরা জীবনে তার প্রতিজ্ঞার কথা ভুলে যায়। রাখাল বন্ধু শত চেষ্টা করেও গরিব হওয়ার কারণে রাজার দেখা পায় না। হঠাৎ একদিন ভোরবেলা ঘুম থেকে জাগার পর রাজা দেখেন যে তার সারা শরীরে সূচ গেঁথে আছে। তখন তার বোধোদয় হয় বোধোদয় হয় এমন মনে হতে থাকে প্রতিজ্ঞা ভঙ্গের কারণেই তার এই দশা হয়েছে। তারপরে ঘ নাম্বার আছে কি, অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে কি হতো? উত্তর, অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে হয়তো রাজা আর কখনো সুস্থ হয়ে উঠতেন না। অচেনা লোকটার বুদ্ধিতে সূচ রাজা ও রানী কাঞ্চনমালার কষ্ট দূর হয়। অচেনা লোকটির মন্ত্রবলে রাজার শরীরের সবগুলো সূচ নকল রানীর চোখে মুখে সারা শরীরে গেঁথে যায়। লোকটা যদি রাজার প্রাণ রক্ষায় এগিয়ে না আসতো তাহলে রাজা হয়তো শেষ পর্যন্ত মারা যেতেন এবং রানী কাঞ্চনমালাকে আজীবন দাসী হয়ে থাকতে হতো। এখন উমো নম্বরে আছে, কিভাবে রাজার প্রাণ রক্ষা পেল? উত্তর, অচেনা লোকটির কারণেই রাজার প্রাণ রক্ষা পেল। অচেনা লোকটার বুদ্ধিতে সূচ রাজা ও রানী কাঞ্চনমালার কষ্ট দূর হয়। অচেনা লোকটির মন্ত্রবলে রাজার শরীরের সবগুলো সূচ নকল রানীর চোখে মুখে সারা শরীরে গেঁথে যায়। লোকটি যদি রাজার প্রাণ রক্ষায় এগিয়ে না আসতো তাহলে রাজা হয়তো শেষ পর্যন্ত মারা যেতেন। ছ নম্বরে আছে, কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল? উত্তর, অচেনা রানীটির বুদ্ধিতে নকল রানী আর আসল রানীর গুণের তফাৎ দেখে সবাই নকল রানীর পরিচয় বুঝে ফেলল। নকল রানী বানানোর পিঠা নকল রানীর বানানো পিঠা আর কেউ মুখে তুলতে পারে না। তার আলপনা হয় কুশ্রী, আর আসল রানীর পিঠার স্বাদ সবার মন ভরিয়ে দেয়। তাহার হাত তার হাতে কার করা আলপনার সৌন্দর্য দেখেই সবাই বুঝে যায় কে আসল রানী আর কে নকল রানী। ছ নম্বরে আছে, রাজা কিভাবে তার প্রতিজ্ঞা পালন করেন করলেন? উত্তর, রাজা তার রাখাল বন্ধুকে মন্ত্রী বানিয়ে প্রতিজ্ঞা পালন করলেন। ছোটবেলায় রাজপুত্র তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি রাজা হলে বন্ধুকে মন্ত্রী বানাবেন, কিন্তু রাজা হওয়ার পর নানা কারণে তিনি প্রতিজ্ঞা প্রতিজ্ঞার কথা ভুলে যান। একদিন সকালে ঘুম থেকে ওঠার পর রাজা দেখেন তার শরীরে গেঁথে আছে অগণিত সূচ। এমন বিপদে পড়ার পর তার প্রতিজ্ঞার কথা মনে পড়ে এবং প্রতিজ্ঞা ভঙ্গেই ভঙ্গকেই বিপদের কারণ মনে করেন। আর তাই বিপদ থেকে রক্ষা পাওয়ার পর তিনি তার কথা মতো রাখাল বন্ধুকে মন্ত্রী বানান। এভাবেই তিনি তার প্রতিজ্ঞা পালন করেছিলেন। বর্গের জতে আছে কাঞ্চনমালা এবং কাকনমালার চরিত্রের তুলনামূলক আলোচনা করো। উত্তর, গল্পে কাঞ্চনমালা ছিল রানী এবং কাকনমালা মালা দাসী। আচার আচরণে দুজনের সম্পূর্ণ বিপরীত ধর্মী চরিত্র। কাঞ্চনমালা ছিলেন সত্যিকারের রানী, ভাগ্যের দোষে তিনি হয়ে যান দাসী। তার সহশক্তি ছিল প্রখর। দাসী কাকনমালার কূট কৌশলে রানীর স্থান দখল করে তার সাথে দুর্ব্যবহার করে। তবুও কাঞ্চনমালা ভয়ে সব কিছু মুখ বুজে সহ্য করেন। তিনি রান্নাঘরে কাজেও রান্না এই যে ঘর কন্যার কাজেও পটু ছিলেন। নানা কারণে রকমের পিঠা বানানো, নিখুঁত আলপনা আঁকা এসব কাজে রানী ছিলেন পারদর্শী। তো এই ছিল আমাদের বর্গের জ প্রশ্নের সমাধান। তো আমাদের বর্গের জ পর্যন্ত প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব চার নম্বরের সমাধানে। তো চার নম্বরের সমাধানে কি আছে? ও এখানে বর্গের জ যতটুকু দেখাচ্ছি তার নিচে আরও একটি আছে, উত্তরটি দেখিয়ে দিই। এই যে অন্যদিকে দাসী কাঞ্চন কাকনমালা ছিলেন প্রতারক। সে কুবুদ্ধি কাজে লাগিয়ে নিজে নকল রানী সেজে আসল রানী কাঞ্চনমালাকে ভয় দেখিয়ে রাজবাড়ির বিভিন্ন কাজ করায়। রানী হওয়ার অহংকারে সকলের সাথেই খারাপ আচরণ করে। ঘরের কোনো কাজই কাঞ্চনমালার দক্ষতা ছিল না। মূলত সে ছিল প্রতারক ও লোভী চরিত্রের। তো এই ছিল উত্তর। যখন আমরা চলে যাব চার নাম্বার প্রশ্নের সমাধানে। তো চার নাম্বারে কি আছে? বিপরীত শব্দ জেনে নিই, ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে তৈরি করি, বাক্য তৈরি করি। তো এখানে আছে, সর্বপ্রথমে আছে সন্তানের মৃত্যুতে তিনি ড্যাশ ধরে রাখতে পারলেন না। তাহলে কি হবে? সন্তানের মৃত্যুতে তিনি কান্না, এখানে হবে কান্না ধরে রাখতে পারলেন না, এখানে কান্না লিখবে। তারপর আছে খ নম্বরে ড্যাশ লোকটির ফাঁদে পা দিয়ে সে তার সব কিছু হারিয়েছে। তাহলে কি হবে? মন্দ, এই যে এখানে হবে খ নাম্বার, এই মন্দ এখানে লিখে নিবা। তারপরে রাসেল বয়সে ড্যাশ হলেও সংসারের অনেক কাজে মাকে সাহায্য করে। তাহলে সঠিক উত্তর কি হবে?
রাসেল বয়সে ছোট, এই যেখানে গ নাম্বার, এই ছোট এখানে লিখে নিবা। তারপর ঘ নাম্বার আছে লোকটিকে আমি কোথাও কোথায় যেন দেখেছি, খুব ড্যাশ মনে হচ্ছে। তাহলে সঠিক উত্তর কি হবে? খুব চেনা, এই যে এখানে হবে ঘ নাম্বার। তারপরে উম নাম্বার আছে বিদ্যুৎ চলে যাওয়ার যাওয়ায় চারিদিকে ড্যাশ নেমে এলো। তাহলে চারিদিকে কি হবে? চারিদিকে আধার, এটি হবে উম নাম্বার। এই আধার এখানে লিখে নিও। এখন এখানে বলেছে নিচে শব্দগুলো দিয়ে বাক্য লিখি, তাহলে কি হবে? আমরা এগুলো দিয়ে বাক্য লিখব। তাহলে আমরা পাঁচ নাম্বার উত্তরগুলো দেখে নিই। এই যে এখানে আছে কি নিঝুম, নিঝুম মানে কি? এই যে এখানে দেখো ফার্স্টেই নিঝুম আছে। নিঝুম মানে নিঝুম রাতে জোনাকি জলে। সুখ, সুখ দিয়ে বাক্য কি হয়? বন্ধুর জন্য বাঁশি বাজিয়ে রাখাল বড় সুখ পায়। রাজপুত্র দিয়ে বাক্য, রাজপুত্র তার রাখাল বন্ধুকে বলে তাকে সে তার মন্ত্রী বানাবে। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা ভঙ্গকারীকে কেউ বিশ্বাস করে না। টনটন, কাটা বিঁধে হাতটা ব্যথায় টনটন করছে। ময়ূর, ময়ূর পেখম তুলে নৃত্য করে। পদ্মলতা, রানী কাঞ্চনমালা উঠানে পদ্মলতা আঁকেন। চিনচিন, মাথায় চিনচিন করে ব্যথা করছে। ঝলমল, সূর্যের আলোতে চারিদিকে ঝলমল করে ওঠে। বাঁশি, রাখাল মধুর সুরে বাঁশি বাজায়। রাজ্য, রাজার অসুস্থতায় সংবাদ শুনে রাজ্য জুড়ে কান্নাকাটির রোল পড়ে যায়। তো এই ছিল হচ্ছে আমাদের এই যে পাঁচ নম্বরের সমাধান। তো এখন ছয় নম্বরের সমাধান করব। ছয় নম্বরে কী আছে? নিচের বাক্যাংশ ও বাক্যগুলো পড়ি। ব্যথায় টনটন করা মানে খুব ব্যথা করা, এবং এগুলো হচ্ছে, এটি হচ্ছে বাক্য, মানে এটি হচ্ছে অর্থ এবং এটি হচ্ছে বাক্য। সুচবিধার বিধা রাজার শরীর দিনরাত ব্যথায় টনটন করত। খুশিতে ঝলমলিয়ে ওঠা মানে কি মন আনন্দে ভরে ওঠা, এটি হচ্ছে একটা শব্দ অর্থ, এটি হচ্ছে বাক্য। রাখাল বন্ধুর বাঁশির সুর শুনে রাজপুত্রের মন খুশিতে ঝলমলিয়ে উঠত। তো এই ছিল হচ্ছে আমাদের তেষট্টি পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা সমাধান করব পরবর্তী পৃষ্ঠা, এই যে চৌষট্টি। তো চৌষট্টি পৃষ্ঠার সমাধানে প্রথমে সাত নম্বরে কি আছে? সাত নম্বর আছে গল্প, গল্পে টনটন, থমথম এরকম শব্দ আছে। এই ধরনের আরও কয়েকটি শব্দ ব্যবহার করে বাক্য লিখি। এখানে বাক্যটি দেখানো হলো, একটি দেখানো হলো ভন ভন, মানে চারিদিকে মাছি ভন ভন করছে। তাহলে এগুলো নিয়ে আমরা একটি বাক্য লিখতে পারি। তাহলে আমি না লিখে সরাসরি উত্তর দেখাই, তাহলে আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ভন ভন মানে চারিদিকে মাছি ভন ভন করছে। টনটন, রাজার সারা শরীর ব্যথায় টনটন করছে। থই থই, বর্ষার পানিতে চারপাশ থই থই করছে। রই রই, হই হই কাণ্ড আর হই হই ব্যাপার। কনকন, কনকন ঠান্ডায় আগুন পোহানোর মজাই আলাদা। ঝনঝন, যুদ্ধের ময়দানে ঢাল তলোয়ার ঝনঝন করে উঠল। তো এই ছিল হচ্ছে আমাদের সাত নম্বরের সমাধান। তো এখন চলে যাব আট নম্বর। আট নম্বরে কি আছে? বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। তো তারা একটি করে দিয়েছে, আমাদের আরেকটি করতে হবে। তাহলে আমরা সরাসরি উত্তর দেখি। এই যে একটি করে দিয়েছে সুখ, সুখের বিপরীত কি? দুঃখ। তো দুঃখ দিয়ে আমরা একটি বাক্য লিখি, মা বাবার মনে কখনো দুঃখ দেওয়া উচিত নয়। মায়া, মায়ার বিপরীত শব্দ কি? নির্দয়া। নির্দয়া দিয়ে বাক্য কি? নির্দয়া ভালো নয়। স্বাদ মানে বিস্বাদ, বিপরীত শব্দ। এটি দিয়ে বাক্য হচ্ছে লবণ না দিয়ে সব তরকারি বিস্বাদ লাগে। কষ্ট বিপরীত আনন্দ, বাক্য হচ্ছে কারো দুঃখে আনন্দ পাওয়া উচিত নয়। নকলের বিপরীত আসল, এর বাক্য হচ্ছে আসল অপরাধী শাস্তি পেলে সমাজ সুখের হয়। রানী এর বিপরীত রাজা, এর বাক্য হচ্ছে প্রতিজ্ঞা ভঙ্গের অপরাধে রাজা শাস্তি পায় পান। রাজপুত্র এর বিপরীত রাজকন্যা, রাজকন্যার ব্যবহারে প্রজারা মুগ্ধ হলেন। অসুন্দর এর বিপরীত সুন্দর, এর বাক্য হচ্ছে বৈশাখী মেলায় সুন্দর নকশা আঁকা পুতুল পাওয়া যায়। খুশি এর বিপরীত অখুশি, বাক্য হচ্ছে ছেলেটির আচরণে আমি খুশি হলাম। এই ছিল হচ্ছে আমাদের এই যে আট নম্বরের সমাধান। তো আট নম্বরের পরে আছে নয় নম্বর। নয় নম্বরে কি আছে? যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করি ও পড়ি। তো ব্রহ্মপুত্র, ব্রাহ্মণবাড়িয়া, এটা দিয়ে হচ্ছে যে পরিপক্ক, কচিত, এটা দিয়ে হয় গন্ডার, পাষণ্ড, এটা দিয়ে হয় ঘন্টা, কণ্ঠ, এটা হচ্ছে করে দেওয়া আছে, আর নতুন করে আসলে করার কিছু নাই। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.